শীত আসলেই ঘরে ঘরে যে সবজিটা সবচেয়ে বেশি ব্যবহার হয় সেটা হলো টাটকা সিম। আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমার একদম ঘরোয়া মজার এবং মন ছুঁয়ে যাওয়া একটা রান্না। শীতের সিজনে টাটকা সিম দিয়ে তৈরি করেছি সুস্বাদু মাছের তরকারি। সকাল সকাল বাজার থেকে নিয়ে এলাম একদম ফ্রেশ সিম আর টাটকা মাছ। তারপর ঘরে ফিরে আরাম করে সাজিয়ে নিলাম সব রকম মশলা। রান্না করতে করতে সিমের ঘ্রাণ আর মাছের মশলার ঝাঁঝ পুরো ঘরটাই যেন আরও উষ্ণ আর আরামদায়ক লাগছিল। মাছটা ছিল অনেক বড়, তো মাছটা কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে যতটুকু আমার লাগবে ততটুকু আমি এবার ভেজে নিচ্ছি। আমি মাছটা ভেজেছি একটু টাটকা করে, যে যেরকম মাছ ভাজা পছন্দ করেন সেরকম করে ভেজে নিলেও হবে। আমি একটু টাটকা বা মাছ ভাজা পছন্দ করি, তাই আমি মাছটা একটু টাটকা করে ভেজে নিয়েছি এবং সুন্দর করে ভেজে নিয়েছি। দেখতেই তো পাচ্ছ তোমরা আমার মাছগুলো কত সুন্দর করে ভাজা হয়েছে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যানের মধ্যে আমি এবার দিয়ে দেব মশলা, আদা বাটা, রসুন বাটা ও পেঁয়াজ বাটা, এবং আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলার মধ্যে তেল দিয়ে এখন নেড়ে ছেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব যাতে মশলার কাঁচা ভাব চলে যায়। আজকের ভিডিওতে দেখাবো খুব সহজভাবে কিভাবে সিম আর মাছ দিয়ে একদম দারুণ ঘরোয়া ভাতের সাথে কমপ্লিট জমে যাওয়া একটা পদ বানানো যায়। রান্নার প্রতিটা ধাপ, মশলার ব্যালেন্স আর সেই স্বাদের সেই সাথে ঘরের স্বাদ সব কিছুই শেয়ার করছি আপনাদের সাথে, যেন আপনারা সহজে বানিয়ে নিতে পারেন। মশলাটা যখন কষানো হয়ে গেল তখন দিয়ে দিলাম হালকা একটু পানি। আর যদি পানি না দেই আর গুঁড়া মশলা দিলে তাহলে দেখে যাবে মশলাটা পুড়ে যাবে। এবার আমি এই গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং হচ্ছে লবণ। যখন বড় মাছ রান্না করবে তখন একটু আদা বাটা দেওয়ার চেষ্টা করবে। আদা বাটা দিলে পরে বড় মাছের তরকারিটা অনেক টেস্টের হয়। তো দেখ কত সুন্দর করে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবং এবার আমি কেটে ধুয়ে রাখা সিম ও আলুগুলো দিয়ে দিলাম। একটা আলু দিয়েছি যাতে আলু সিমের তরকারির মধ্যে আলুটা হলে অনেক ভালো লাগে। এবার আমি ভালো করে নেড়ে ছেড়ে মশলা, সিম, আলু একসাথে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি কোনো পানি দেইনি, কিন্তু পানি না দিয়ে বার চুলার আঁচটা কমিয়ে রেখে রেখে দিলে সিমের থেকে যে একটু পানি বের হয়ে যাবে। দেখতেই তো পাচ্ছ পানি বের হয়েছে। আর এই পানিটা যদি যদি সবজিটা সিদ্ধ হয়ে যায় তাহলে তরকারির টেস্টটা অনেক বেশি হয়। যদি পানি দেওয়া হয়ে যায় তাহলে দেখা যায় যে তরকারির টেস্ট নষ্ট হয়ে যায়। আমি কিন্তু কোনো পানি দিইনি আর পানি দেবও না। আমি ধীরে ধীরে চুলার আঁচ কমিয়ে রেখে নেড়ে ছেড়ে আমি সবজিটা সিদ্ধ করে নেব। এ পর্যায়ে দেখো আমার তর সবজিটা সিদ্ধ হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছ তোমরা যে তরকারিটা কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব।
এর আগে হালকা একটু পানি দিয়ে দিলাম, কারণ হচ্ছে মাছগুলো যখন দেব দেখা যাবে মাছগুলো পুড়ে যেতে পারে সেজন্য। আর সিম তরকারিটা একটু সিদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য একটু পানি দিয়ে আমি মাছ সবজিটা সিদ্ধ করে নিলাম। আর সাথে সাথে যদি পানি দেওয়া যায় তাহলে দেখা যাবে যে পানিটা পানির জন্য তো সবজিটা সবজির টেস্টটা নষ্ট হয়ে যায়। এ পর্যায়ে আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো সবজির উপর দিয়ে দিয়ে দেব। আমার মাছটা ছিল কাতল মাছ, আর কাতল মাছ সরি কাতল মাছ না, মাছটা ছিল রুই মাছ। তো এবার আমি মাছগুলো ভালো করে দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যাতে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। তোমরা ওভাবে দেওয়ার চেষ্টা করবে। অনেকে দেখেছি যখন সবজি দেওয়ার সবজির মধ্যে জুল দেওয়ার পর জুলটা যখন টকবক করে ফুটে ওঠে তখন মাছগুলো দেয়। এভাবে দেওয়ার চেষ্টা করবে, তাহলে মাছের মধ্যে কিন্তু টেস্টটা পুরোপুরি চলে আসে, মাছের মধ্যে মশলা ঢুকে। এবার আমার যতটুকু জুল লাগবে আমি জুলটুকু দিয়ে দেব। জুলটা গাঢ় হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো এই ছিল আমার আজকের শীতের স্পেশাল রেসিপি সিম দিয়ে মাছ রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর আমার মতো আপনাদের ঘরেও এই রান্নার ঘ্রাণ ছড়িয়ে পড়বে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই শীতের মৌসুমে সবজির দাম কমবে, তাই ঘরে ঘরে প্রতি ঘরে ঘরে সবজি বানিয়ে সবজি খেতে হবে, কারণ এই সিজনটা চলে গেলে কিন্তু সবজি সব ধরনের সবজি পাওয়াও যায় না, আর সবজির অনেক দাম বেড়ে যায়। সেজন্য সিজন থাকতে আমরা সবাই কিন্তু বেশি করে সবজি খাবো। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো রান্না ব্লগ বা লাইফস্টাইল আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।